Hello friends, history learning চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি মধ্যযুগে ভক্তিবাদের প্রচারকদের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ছিল তাদের মধ্যে অন্যতম একজন কবীর সম্পর্কে আলোচনা করব। শুরু করা যাক আজকের পর্ব। ভক্তিবাদের মূল কথা হলো আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, অর্থাৎ মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। অনেকে বলেন যে ইসলাম বা খ্রিস্ট ধর্ম থেকে হিন্দু ধর্মে ভক্তির প্রবেশ ঘটে। বলা বাহুল্য, এই মত গ্রহণযোগ্য নয়, কারণ বেদ, গীতা, বিষ্ণু পুরাণ প্রভৃতি ধর্মগ্রন্থে ভক্তিবাদের কথা উল্লিখিত হয়েছে। খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে দাক্ষিণাত্যেই প্রকৃতপক্ষে ভক্তি আন্দোলনের সূচনা হয়। শৈব নায়নার ও বৈষ্ণব আলোয়ার সম্প্রদায় এই আন্দোলনের সূচনা করে। মধ্যযুগে ভক্তিবাদের প্রচারকদের মধ্যে রামানন্দ, কবীর, চৈতন্যদেব, নামদেব, নানক, মীরাবাই এবং ও শঙ্করদেব প্রমুখ বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। আজকে আমি এদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন কবির সম্পর্কে আলোচনা করব। রামানন্দের প্রধান শিষ্য কবীর ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও নীরু নামে এক মুসলিম তাঁতি তাকে পালন করেছিলেন বলে জানা যায়। তার জন্ম ও মৃত্যুকাল নিয়ে সঠিকভাবে জানা যায় না। প্রথম জীবনে তিনি তাঁতির কাজ করতেন। ছোট থেকেই তিনি ধর্মের দিকে বেশি আকৃষ্ট ছিলেন। তার ধর্মমতে হিন্দু মুসলমান উভয় ধর্মের সমন্বয় দেখতে পাওয়া যায়। তিনি বলতেন, রাম, রহিম, হরি, আল্লাহ, ঈশ্বর সবই এক, পরমেশ্বরের বহুরূপ। হিন্দু ও মুসলিম একই মাটি দিয়ে গড়া দুটি পাত্র। তার মতে অন্তরের ভক্তি দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। হিন্দু মুসলমান উভয়ই কবীরের শিষ্যত্ব গ্রহণ করেন। ছোট কবিতা রচনা করে রচনা করে কবীর নিজের বক্তব্য প্রচার করেন। এগুলি দোহা নামে পরিচিত। ঐতিহাসিক তারাচাঁদ কবীর সম্পর্কে মন্তব্য করেছেন, সর্বধর্ম ও সর্ববর্ণ সমন্বয়ে প্রেমের আদর্শ প্রচার করাই কবীরের লক্ষ্য ছিল। কবীরের অনুগামীরা কবীরপন্থী নামে পরিচিত। কেবলমাত্র আধ্যাত্মিক সম্পদ হিসাবেই নয়, তার দোহাগুলি হিন্দি সাহিত্যের অমূল্য সম্পদ। আজকের পর্ব এখান পর্যন্তই থাকলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।